সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেট আকারে কার্যকর করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। সম্প্রতি সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা জানান, অর্থ বরাদ্দ চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে রাখা হবে, যাতে নতুন পে স্কেল আগামী বছরের মার্চ, এপ্রিল থেকে বাস্তবায়িত হতে পারে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে বলে জানান তিনি। জাতীয় বেতন কমিশনের একজন সদস্য জানান, ১০ বছর পর কমিশন গঠিত হয়েছে, এ সময়ে মূল্যস্ফীতি অনেক বেড়েছে। মূল্যস্ফীতি বিবেচনায় রেখে সুপারিশ করা হবে। তিনি আরও জানান, এখন যে সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের বেতন ১২, ১, ১০, ১, ৮, ১ অনুপাত নিয়ে যেসব আলোচনা চলছে, সেসব বিষয়ও কমিশনের নজরে আছে। এগুলো বিবেচনা করেই বর্তমানে থাকা ২০টি গ্রেড ভেঙে গ্রেড কমিয়ে বেতনের অনুপাতে সামঞ্জস্য করার চিন্তা রয়েছে কমিশনের। বর্তমান স্কেলের মূল বেতন নতুন স্কেলে দ্বিগুণ হতে পারে বলেও ইঙ্গিত দেন ওই সদস্য। যদি দ্বিগুণ হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ মূল বেতন হবে ১,৫৬,০০০ প্রথম গ্রেড এবং ২০তম গ্রেডের ক্ষেত্রে সর্বনিম্ন হবে ১৬,৫০০ টাকা। কিন্তু একজন কর্মচারী মনের দুঃখে বলে ফেলেন, বাংলাদেশের কর্মকর্তারা যদি তাদের কর্মচারীদের কর্মচারী মনে না করে মানুষ মনে করত, তাহলে তারা এত বৈষম্য রেখে পে স্কেল নির্ধারণ করত না। আল্লাহ তাদের বিবেককে জাগিয়ে দাও, তাদেরকে হেদায়েত দাও। আমরা বৈষম্য মুক্ত পে স্কেল চাই। ১:৪ অনুপাতে ১২ গ্রেডে ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন চাই এবং জানুয়ারি থেকে কার্যকর চাই।